শিপলু বহা জুয়ার বোর্ডে মামা কাল জুয়ারি মা ক্লাস নাম হুনলে পুরান পাপি বোবা সাইজা সাইড খারা। Nanir Barir More জেনে সবাই ডাকে রং বাস, শান্ত সীমান্ত নাম হলে দুনিয়া ভাঙ্গা পড়ে আসমান। সজল কাকাই ঘুমের ঘোরে ডেস্ক থুইয়া পাতা ধরে, কাডের গুড়া 100 কইয়া পাইটু সজীব বোগাস রোডে ময় মুরব্বি ভরা জিগায় নাতি তোমার খবর কি, ভালা খারাপ মিলাইয়া আপনার শরীরটা ভালা নেই। এত চিল্লা চিল্লি কি এ রিমন কি ঝামেলা খবর ল, বাপ চাচা মাত বলইয়া নয়া বাড়ি আইতে কি রে পাপ্পু শুকুর সাইডে খারা ওই কেস তো গো কি হইছে দেখেন না ভাই নতুন মোবাইলটা ধাক্কা দিয়া ভাঙ্গা লাইছে। শুনেন ভাই সব মিছা কথা, আমি রাস্তা ধইরা যাইতাছি হঠাৎ ধাক্কা দিল মারলো হুদে আমার ভুলটা কি ভাই কোন দেহি, লক দাইয়া বন দেহি ওজন মাইপা কোন দেহি, বুকের পাডা চড়া কদ্দুর পাগলা বাড়ির ডন দেহি।
এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজে রাস্তাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজে রাস্তাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে।
টানে দম ছাড়ে না নিমাই জ্বালাই আলি মামার ছাদে ভাগে রোলিং করা র পেপারে 10-12টা বাজে, বদ জিন চলে না ঘাড়ে চালান মুদ্দা উইটা নাচে, জাতি সাপ নাচে বিনে লগে নাচে ইবলিশ জিনে।
আন্ডারগ্রাউন্ড জোন দেখ 17তে গঞ্জে খারায় 7-7টা খুন 14 জুন গঞ্জে নিউজ 20-22টা ঘুম মার্ডার খুন, টাকা নেশায় কয়টায় হারাম করছে ঘুম, টাকায় ফুল আ পকেট বললে পার্টি চলছে ধুম, চাইলে পায় সব পাওয়ার মতো টেনশন মাথায় নাই, খাইলে খায় সব খাওয়ার মতো বিলাসিতায় ভাই মায়া নাই, গাজী শান্ত অরে কানা পটিত মার ফালা জ্যাটার মামুর ফিরি কিকে বাউন্ডারি পার খবর ল, কথায় নাচে এই পাড়ার ওই পার পাইটু মার, আর কান্তা পটিত গরম করবি ঘার নিউজ দেখ বাতাসে ছড়ে খবরের পাতায়, যত গঞ্জে সেল্টার মাতবর এখন থাল চাইটা খায় ক্যানেল পার, খারাপ দিন দুপুরে ওপেনে হাতায় বাইকে হরণ তরণ গলি গরম চলে ক্ষমতায়, সিদ্ধির গঞ্জ একটু ফুল বাড়াইয়া মিজমিজিতে আয়, এখন শিবলু মামায় বইরা দিলে সজল কাকায় খায়, ওদিক সীমান্তর মজমা গরম মহল্লা পাড়ায়। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজে রাস্তাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে।
কয় আমি সাধু সন্ন্যাসী বেরেক ছাড়াই চলতাছি, এ দুনিয়া তাসের খেলায় জুয়ার বোর্ডে হারতাছি, বাড়ি গাড়ি বন্ধক রাখতাছি কই পালাবি দেখতাছি, জনম পাপি পাপের খেলায় দম ছাইরা দেখ ভাগতাছি, আবার কথার ওজন মাপতাছি গাজীর নামে মানত কইরা মিথ্যা মামলায় ফাঁসতাছি, জেলে বইয়া ভাবতাছি কি করলাম ভাই কান্তাছি, বাপ মায় তো দেখতে আয় না ভিতে পইচা মরতাছি।
পার লগে পাগলা বাড়ি সবই খেলোয়াড় ক্যানেল পার, সব ভাই বেড়াদার জিনিস রাখে ধার জায়গা ভাই, পুরা গঞ্জ আমগো পোতার খাওয়া নাই, ওইদিক একতলার ওই ছাদে ফাটায় বন্ধু বান্ধব ভাই। কি রে ক কি দুঃখে মরস লগে আয়া ব, পাগলা টান দিবি ভালা কথা সিরিয়ালে ব, যত দুঃখ সুখের মনের কথাই ভাইয়ের কাছে ক, ভাইসা দমকি চাইয়া টান দিলে হারাই যাবি হ। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজের আত্মাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজের আত্মাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজের আত্মাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে। এই শহরে চলে ওপেন খুন খারাপি, নিজের আত্মাই বলে নিজে খুব হারামি, সব ভুলায় আমায় কাগজ নোটের লোভে, ভাবি সাম্রাজ্য নিজের করে পাবো কবে।